হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে এলাম নতুন আর একটা ভিডিও লইয়ে। তো আজকের ভিডিওতে থাকবে স্কুল ড্রেসের কোটিরে কেমনে নতুন আর একটা চেহারা দেওয়ান। তো হেলিগা লইলো মু এরকম একটা কোটি আর তিনটা রং। তো দেখা যেতেছে মুই কিন্তু তিনটা রং লইতে আসি। প্রথমে এইটা হইছে লাল, হেয়ের পর একটা সবুজ, হেয়ের পর একটা হলুদ। তো মুই তিনটা রং লই লইছি। এর পর এখানে সুন্দর হয়ে আঁকে লমু। আর আঁকতে আঁকতে আপনাকে কই দিই, যদি আপনাকে মোর ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবেন। আর যদি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাই দেবেন। শুরু করা যাক ভিডিও। তো হেলে গায়ে নিচে প্রথমে লই লইবেন এরকম একখান পুরান কাপড়। তো মুই এক সাইড দিয়ে রং করমু দেখেন পুরান এক সাইড দিয়ে একখান কাপড় লই লইছি। হেয়ের পর নিজের মনের মাধুরী লাগাই আপনারা ফুল আঁকে লইবেন। তো মুই এখানে আঁকে লইতে আসি। দেখেন এখানে মাত্র খরচ হইবে কিন্তু বিশটা বেশি হইলে, কারণ এখানে একটা রং দেওয়া ফুল হইবে চারটা। তো বুঝতেই আছেন যে এতটুকু ফুল আঁকতে কয়টা খরচ হইতে পারে। তো দেখেন মুই কিন্তু আঁকে লইতে আসি। মধ্যে দিয়ে একটু ফাঁক রাখি আপনারা ফুলটা আঁকবেন, কারণ মধ্যে দিয়ে আমরা হলুদ রং দিয়ে দেবো। যেহেতু এখানে লাল ফুল দিতে আছে তাহলে এটা ফুটবে কিন্তু অনেক সুন্দর। যেহেতু এটা একটা সাদা কোটি, আপনারা চাইলে কিন্তু এরকম সাদা কোটিতে যদি স্কুল পড়াশোনা শেষ হয়ে যায় তো আপনারা কিন্তু এরকম সাদা কোটিতে বানাই লইতে পারেন। তো দেখতে এটা কিন্তু সুন্দর দেখায়, আর মানুষ আর কইলে না যে স্কুল ড্রেস পরে ঘুরে। তো দেখেন এটি কিন্তু এরকম করে লইতে আসি। তো আমি তিনটে ফুল দিয়ে লইছি। এরপর আর একটা এক কোনা দিয়ে একটা ফুল দিয়ে লমু। আপনারা চাইলে কিন্তু অন্য রকমেরও ফুল দিতে পারেন। তো আমি এখানে এইরকমই ফুল দিলাম, আমাদের এইটাই ভালো লাগলে। তো এরপর আমি আর একটা নিচ দিয়ে দিয়ে লমু ফুল। তো ফুল দুই নই গেলে পর এর পর হলুদ রংটা লই লইবেন, আর এই মধ্যে ফুলের মধ্যে মধ্যে একটু একটু হলুদ দিয়ে লাইবেন। তো এটাও কিন্তু ফুটবে আরও বেশি। তো দেখেন মোর কিন্তু হলুদ রংটা দেওয়ার পর কিন্তু ফুলটা আরও বেশি ফুটতে আছে। তো এরপর ফুলটার পাপড়ি দিয়ে আমি কিন্তু একটু একটু হলুদ রং দিয়ে যাবো। তো এরকম ওই গেলে পর হেয়ার পর আপনারা সবুজ রং লইয়া পাতা ডালপালা আঁকে লইবেন। তো মুই হেটা আঁকে লইতে আসি।
এটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা কাজ হইবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন না টানিয়ে, তাহলে কিন্তু এটা বুঝবেন। যে না আঁকতে পারে হেও কিন্তু আঁকতে পারবে এরকম সহজেই একটা ফুল। আপনি সহ সুবিধার্থে কিন্তু এরকম ফুল আঁকিয়ে দেখাই, একবারে খুবই সাধারণ কিন্তু দেখতে সুন্দর দেখাইবে এরকম একটা ফুল। কারণ সবাই তো আর গর্জিয়াস টাইপের কিছু আঁকতে পারে না, আঁকার ইচ্ছে থাকলেও। তো আমার মতো যারা আছেন এরা কিন্তু এরকম চেষ্টা করতে পারেন। তো আমার কিন্তু ডালপালা দিয়ে নিয়ে গেছে। এবার ফুলের মাথা দিয়ে মাথা দিয়ে আমি একটু ডিজাইন আর একটু করাইলাম যাতে একটু লম্বা হয়, দেখতে আরও বেশি একটু সুন্দর দেখায়। তাহলে দেখতেছেন আমি কিন্তু ফুলের তিনটা মাথায় কিন্তু একটু একটু মন্ডুলি দিয়ে গেছি। তো প্রথমে লাল দিছি, হেয়ের পর একটু হলুদ দিমু। তো এরপর হলুদটাও দিয়ে এলাম। জানি না ভিডিওতে কিন্তু স্পষ্ট দেখা যায় না, কিন্তু আসলে এটা কিন্তু হলুদ দেখলে আর সুন্দর দেখায় দেখেন। তো আবারও কইতে আছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবেন। আর যদি আমার বুঝতে সমস্যা হয় ভিডিও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানাই যাইবেন। তো এই তো আমার কোটির ফাইনাল লুক, আপনারাও চাইলে কিন্তু এরকম বানাইতে পারেন। এই তো ধন্যবাদ সবাইকে।